ভারত আসলে কোন পাত্রে ডিম রাখছে, তার বাসার দানটা কোথায় রাখবে? বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি নাকি অল্প অল্প করে সব জায়গায় রাখবে ডিম?
আমি জানি না, মানে আমি তো ভারতীয় সরকারকে আমি রিপ্রেজেন্ট করি না, আমার পক্ষে বলাটা খুব মুশকিল। কিন্তু আমি যেটা বলছি যে ইন্ডিয়া তো বারবার বলেছে there should be an inclusive election, এবং ইনক্লুসিভ মানে অবভিয়াসলি আওয়ামী লীগকে ইলেকশনে একটা জায়গা দিতে হবে, এবং সেটা শুধু ভারত নয়, পশ্চিমা দেশগুলো একই কথা বলবে। মানে এনারা, মানে যারা এখন দেশটা চালাচ্ছেন তারা একখানা পারসেপশনে থাকতে পারেন যে তারা যা চাইবেন তারা তাই করবেন, কিন্তু ব্যাপারটা আলটিমেটলি সেটা হবে কিনা সেটা দেখতে হবে। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ইলেকশন কি আদৌ হবে? যে ফেব্রুয়ারি যে ডেডলাইনটা হচ্ছে তাতে কি
দীপ, গত ১৬ বছর পশ্চিমা দেশগুলো সবাই বলেছিল ইনক্লুসিভ নির্বাচনের জন্য বিএনপি এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ করার দরকার, তা না হলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। কিন্তু শেষ করি তাহলে ১৬ বছর তো বড় রাজনৈতিক দল ছাড়াই আওয়ামী লীগের নেতৃত্বে ৪টি টার্মে সরকার পরিচালিত হয়েছে।
তার মধ্যে তার আচ্ছা দেখুন, আমার বক্তব্যটা যে আমি যেভাবে ব্যাপারটা দেখি, হ্যাঁ, মানে তাতে হচ্ছে যে নির্বাচনে আসার জন্য তখন কিন্তু কাউকে আটকানো হয়নি। আমরা বছরের পর বছর শুনে গেছি যে শেখ হাসিনা ভারতকে এত এত চুক্তি দিয়েছেন, এত আনডিউ অ্যাডভান্টেজেস দিয়েছেন, সেগুলো সব বাতিল করা হবে। কি বাতিল করা হয়েছে একটু লিস্ট করে যদি জানানো হয়। সো মানে ব্যাপারটা হচ্ছে যে মানে you have to walk the talk some time, মানে শুধু পাতেলা করে গেলে তো হবে না, যে you have to take some action, সেগুলো তো করা হয়নি। এবং ফাইনালি the point is যে এই সরকারটা তাদের যা পারফরমেন্স, এবং তার থেকেও বড় হচ্ছে যে ডক্টর ইউনূসের মতো একজন ভদ্রলোক, সারা দুনিয়া বিশ্ববরেণ্য একজন লোক, তার কি সেই ম্যান্ডেট আছে এই সব এতদিন ধরে চালিয়ে যাওয়ার, ইলেকশন করার?
ভারত নতুন সরকার গঠিত হলে কার সাথে কাজ করবে? ফেব্রুয়ারিতে নির্বাচন।
আরে সেটাও তো একই প্রশ্ন, মানে আপনি একই প্রশ্ন করছেন এবং আমি আপনাকে উত্তরটা দিচ্ছি যে আগে নির্বাচনটা হোক, মানে মানে বাচ্চা হবে তার একটা নাম দেওয়া হবে, but let the baby be born first, right? তো নামটা দেওয়া হবে, মানে প্ল্যান আছে, বাবা ছেলে মেয়ে সব রকমের নাম ডিসাইড করে রেখেছে, let the baby be born first, right? তো আপনাদের আগে নির্বাচনটা হোক, কেউ একজন জিতুক।
১৯৯০ সালে একটা গণ আন্দোলনের মুখে হুসেইন মোহাম্মদ এরশাদের পতন হয়। কিন্তু তারপরে ৩ মাসের মধ্যে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে কিন্তু তার পার্টি, জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পেরেছিল।